Good morning. সকাল সকাল উঠে এই যে একটা বই নিয়েছে, বই নিয়ে বলে এটা কি, ওটা কি, এইটা কি, ওটা কি। কাতলা মাছ কোথায় দেখাও তো, কাতলা মাছ, ইলিশ মাছ কোথায় দেখাও বাবা, কোথায় কাতলা মাছ? দেখাইছে কাতলা মাছ। ইলিশ কোথায়? ইলিশ বাবা, একটা গাড়ি আসছে জানালায়, দেখো দেখো এই দিক দিয়ে। এখন জানালায় যাবে। ট্রাক, বাবা ট্রাকটা কোথায় দেখাই তোমার বই থেকে? ওর বইয়ে একটা ট্রাক আছে। মায়েদের ট্রাকটা কোথায়? মানে তোমার বইয়ের ট্রাকটা কোথায় যেন তোমাকে দেখাই। হ্যাঁ, এই যে পেয়ে গেছি ট্রাক। এই যে ট্রাক, দেখো ট্রাক, এই যে ট্রাক, এই যে এটা, এটা গেছে এখন। এটা তো বক্স আছে এখানে, তুমি যেটা দেখছো এটা তো বক্স নাই। ট্রাকে, ইয়া ট্রাকি। Bye bye, good morning সবাইকে, বলো শুভ সকাল, আসসালামু আলাইকুম।